আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে রোয়েদা কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন, তাই না? ওয়েস্টার্ন প্যাটার্নের গাউনের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে মূলত আপনার ক্যাটালগ ডিজাইন। আপনারা হচ্ছে চায়না এবং থাই ক্যাটালগে যে ডিজাইনগুলো দেখেন, সেমটা হচ্ছে তাদের নিজস্ব মেকিং, তাই না? এগুলোর ফিনিশিং, কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং পাইকারি যা নিতে চান দেখেন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। এটা আমি একটু যদি দেখাই, শোল্ডারটা একটু ধরি, এই যে এটার বডিটা ফুললি স্মোকি থাকবে, ফুললি স্মোকি, একদম আঠাইশ তিরিশ বডি হলেও পড়তে পারবেন।
জি, Forty four.
ম্যাক্সিমাম বডি সাইজ কত হবে? Forty four. আর এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি, যদিও এটা ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন। আপনারা যারা জানেন ওয়েস্টার্ন প্যাটার্নের এই স্মোকি ডিজাইনগুলোতে কিন্তু ঘের খুব কম আসে, ঠিক আছে? ওইভাবেই কিন্তু এটার ঘের আপনার একদম গাউনের লেন্থ হিসেবে পারফেক্ট, ঠিক আছে? সো এটা হচ্ছে থাই জর্জেটের মধ্যে থাকছে, কাপড়টা নিশ্চয়ই বুঝতে পারছেন। কোটিটা দেখাবো, কোটিটা কিন্তু সেম ফ্যাব্রিক্স এর মধ্যেই আপনার কোটি করা আছে। এখন আপুরা যারা হিজাবি আপুর আছেন তারা কিভাবে পরবেন দেখেন, এই কোটির উপরে জাস্ট এভাবে কিন্তু ক্যারি করতে পারেন। আবার যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে পড়তে চান তারা কিন্তু ভিতরে এই শার্টটা দিয়ে পড়তে পারেন, যার যেরকম ইচ্ছা। এবার এটা কালারগুলো আমরা দেখাবো। এটা লম্বাটা কি পঞ্চাশ?
জি, এটা এটা লম্বা হচ্ছে বাউন্ন।
আচ্ছা, বাউন্ন লম্বা হবে এটা। আচ্ছা, বাউন্ন লম্বাটা হবে, দেখেন ওই ওই শোল্ডারে ওইটা ধরি, এই যে আমি জাস্ট এখান থেকে কল মানে চিন্তা করছিলাম, যার কারণে আমার মনে হচ্ছিল যে পঞ্চাশ লেন্থ, বাট এটা কিন্তু এক্সট্রা একটা লেন্থ, এটার জন্য কিন্তু এটা বাউন্ন একদম প্রপারলি লং এ চলে আসবে, ফুললি স্মোকি, বডির সাথে পুরো ফিট হয়ে থাকবে।
আর এগুলো তো ফুললি স্টিচ। জি জি, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস কত পড়ছে? নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো কালার আছে, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
নয়শো,
আজকে সব ওয়েস্টার্ন প্যাটার্নে গাউনই থাকবে। হ্যাঁ, আমরা আরো অনেক কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই যেটা একটা আছে সেম, তাই না?
জি
নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যেটা হচ্ছে আপনার উপরে যে শার্টটা নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ওই শার্টের বাটন সবগুলোই খোলা।
সবগুলো ওপেন করা যাবে, ঠিক আছে?
এখন যারা একটু হাইটের শর্ট আছে সেই আপুদের জন্য এটা লেন্থটা আমাদের কাছে সাইজ হয়, আপনারা সবাই সবার মতো করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, যারা একটু শর্ট পড়তে চান বা অনেকের হচ্ছে শর্ট হওয়ার কারণে এরকম টাইপের লেন্থ দরকার হয়, তারা নিতে পারেন, সবাই পড়তে পারবেন আর কি।
জি,
এটার দাম পড়ছে সেম নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার আছে সেম, মাত্র নয়শো পঞ্চাশে। মানে এটা হচ্ছে শর্ট লেন্থের, আগেরটার চেয়ে একটু শর্ট, তিনটা কালার হবে।
জি, শর্ট লেন্থের তিনটা কালার হবে, আর যারা ফুল লেন্থ পড়তে চান ফুল লং তাদের জন্য কালার হবে চারটা।
প্রথম কালার দেখিয়েছি আর কি, সেগুলো একই প্রাইস।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার এই সেম প্যাটার্নটাই প্রিন্টেড, এই সেম প্যাটার্নটাই প্রিন্টে কনভার্ট করা।
জি,
দেখেন এটা হচ্ছে আপনার ইনারটা প্রিন্টের, মানে গাউনটা প্রিন্টের, কোটিটা এক কালার, ঠিক আছে? এটা বডিটা খুব সুন্দর, কাপড়টাও সেম প্রিন্টেড কাপড়,
এগুলো কিন্তু আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে প্রিন্ট চেঞ্জ হয়, নতুন আসে।
চেঞ্জ হয়, রেগুলার প্রিন্ট আসতে থাকে, তাই না? আর এটা কিন্তু হচ্ছে non transparent, non transparent material. আর যেহেতু সামনে উইন্টার আসছে, আমার মনে হয় উইন্টারের জন্য সুপার কমফোর্টেবল আইটেম হতে চলেছে এটা। এটা কালার আছে নাকি একটাই কালার?
এটার একটাই কালার, এগুলো প্রিন্ট চেঞ্জ হবে। হ্যাঁ
প্রিন্ট চেঞ্জ চেঞ্জ হবে, মানে ইন ফিউচার আরো প্রিন্ট আসবে।
জি,
এটা আরো কালার মানে ডিফারেন্ট ডিজাইন আছে, আমরা দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে রামপার স্টাইলটা, এই যে দেখেন, এটা হচ্ছে রামপার স্টাইলের একটা গাউন, অনেক অনেক বেশি সুন্দর এটা দেখেন।
এটা হচ্ছে র্যাম্প।
এটার এগুলো আসলে কি পরলে আলটিমেট লুকটা আসবে। হ্যাঁ, এটা কিন্তু ওয়েস্টার্ন যারা পরেন তারাও পরতে পারবেন, আবার যারা হচ্ছে রেগুলার টাইপের গাউন পরতে চান তারাও পরতে পারেন, কারণ ইনারটা দেওয়া আছে এক্সট্রা করে। হ্যাঁ, এটা কালার আমরা দেখাচ্ছি।
এগুলো
এই গাউনটা না আমি এভাবে একটু সেট করে নিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। দেখেন এটা কিন্তু কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। তার আগে আমি একটু দেখাই বউগুলো যে কি ভালো লাগছে। আর ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন যেটা পরে চাচ্ছিলেন, দেখেন এই ওয়েস্টার্ন প্যাটার্নটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে এই কারণে। দেখেন এই ওয়েস্টার্ন প্যাটার্নটা কিন্তু আপনারা যারা ডিসকমফোর্ট ফিল করেন ওয়েস্টার্ন পরতে, তাদের জন্য আমার মনে হয় বেস্ট অপশন। কারণ দেখেন নর্মালি ওয়েস্টার্ন হয় কি একটু ওপেন থাকে, ঠিক আছে, বাট এগুলো দেখেন ভিতরে এক্সট্রা করে এই যে শার্ট দেওয়া আছে, ডিজাইনগুলো সম্পূর্ণ ওয়েস্টার্ন শার্ট থাকার কারণে আমার মনে হয় এটা হিজাবি উপরেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
জি,
মানে এই ওয়েস্টার্ন প্যাটার্নটা আমার কাছে একদম ডিফারেন্ট লেগেছে, যেটা আপনারা হিজাবি উপরেও ক্যারি করতে পারবেন। আবার যারা হচ্ছে খুব একটা খোলামেলা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন না তারাও পছন্দ করবেন, আবার রেগুলার যারা ওয়েস্টার্ন পরেন তারাও পছন্দ করবেন, ঠিক আছে, কারণ তারা কিন্তু চাইলে এটার ভিতরে একটা টি শার্ট দিয়েও ক্যারি করতে পারবেন, ঠিক আছে। তো এটা কালারগুলো আমরা দেখাচ্ছি। আর এই বোটা কিন্তু সম্পূর্ণ আলাদা, বইয়ের মানে বইয়ের ফিটিংটা আমার এত ভালো লাগছে, কারণ দেখেন এই যে ইনারের যে কালার সেটা দিয়ে হচ্ছে বেল্ট করা হয়েছে, আর বেল্টের উপর বোটা দেওয়া হয়েছে জামার কালার দিয়ে, যার কারণে খুবই হাইলাইট হচ্ছে।
এই
এটা কালারগুলো দেখাবো, অনেক বেশি সুন্দর। এটা লেন্থ কত আছে?
এটা লেন্থ হচ্ছে গিয়ে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত হবে। এটা হচ্ছে সম্পূর্ণ এই যে বেল্টার কারণে, ঠিক আছে, ছোট বড় করে পড়তে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। এই যে এই বেল্টটা দিয়ে আবার এটা ছোট বড় করার অপশন আছে, মানে একটা গাউনের মধ্যে কত অপশন থাকা যায় সব আছে।
জি, এটা আমি
এটার সাথে এই যে এটা হচ্ছে আপনার শার্টটা, ঠিক আছে, আর সাথে কোমরে এরকম একটা সুন্দর বো করা বেল্ট পাবেন।
শার্টটা বেল্ট, আর আর এটা কিন্তু এখান থেকে স্মোকি করা আছে।
এটা আরো কালার হবে, স্মোকি করা আছে। বডি সাইজ কত হবে এটা?
এটা বডি হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
আচ্ছা, কালার দেখাবো আমরা, আরো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আজকের এই গাউনটা স্পেশালি এটা আমার অনেক বেশি ভালো লাগছে, যদি আরো অনেক ডিজাইন বাকি আছে জানি না, পরে আরো ভালো লাগতে পারে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর লেগেছে এটা, এগারোশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো, এটা মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু এই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
এটার কালারটা চেঞ্জ।
এটার শার্টটা কি মেরুন, মেরুন কালার, মানে ইনারটা।
জি, এটা শার্টটা হবে মেরুন,
এটা কিন্তু চাইলে আপনারা উপর দিয়েও ক্যারি করতে পারেন, যদি উপর দিয়ে পরলে মনে হয় যে গলার এখানে যে ডিজাইনটা আছে ওটা বোঝা যাবে না, ভিতর দিয়ে পরলেও ভালো লাগবে। আর ওই যেটা বললাম যে খোলামেলা ওয়েস্টার্ন যারা পছন্দ করে না তাদের কাছে আমার মনে হয় এটা ভালো লাগবে। মানে এই প্যাটার্নের ওয়েস্টার্ন গাউন আমার মনে হচ্ছে সবাই পছন্দ করবেন আপুরা, এটা হাতে পেলে বুঝতে পারবেন। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর ওয়েস্টার্নের মধ্যে একদম ডিফারেন্ট কালেকশন তাদের কাছে আসলে পাচ্ছেন। এটার সাথে সেম ইনার হবে, আর এটা হচ্ছে আপনার বোটা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার থাই বা চায়না ক্যাটালগ ডিজাইনের গাউন। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এখানে কিন্তু তিনটা পার্ট রয়েছে, এগারোশো পঞ্চাশ।
জি, এখন এই র্যাম্পার সেমটার ভিতর
নেক্সটটাই চলে যাবো আমরা, এই সেমটা আমরা এক কালার দেখাচ্ছি না, মানে যারা প্রিন্টের বাইরে চান তাদের জন্য অপশন আছে। এই যে ইনার থাকছে, এটা ইনার প্রত্যেকটা মেবি হোয়াইট না, আর এটার সাথে বেল্ট হবে।
জি জি প্রত্যেক প্রাইসটা পড়বে, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস কত পড়ছে? এক কালারটা নয়শো পঞ্চাশ আর প্রিন্টেডটা এগারোশো পঞ্চাশ, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ।
I hope আপনারা ক্লিয়ার হয়েছেন। প্রিন্টেডটা প্রাইস বেশি পড়বে, এক কালারটা প্রাইস কম পড়বে,
আর আমাদের এক কালারটা আরো কিছু বেশ কয়েকটা কালার আসবে। আর এই যে
কালার আসবে, যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটাও খুব সুন্দর করে মেকিং করা, এটা হাতে পেলে বুঝতে পারবেন। আমার মনটা পরার পরে আরো বেশি ভালো লাগবে, মানে এখন যতটা ভালো লাগছে তার আমার মনে হয় তার চেয়ে আরো বেশি ভালো লাগবে যখন আপনারা পরবেন। Same price.
জি
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম থাকছে, তাই না? ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা এখানে দেখে ওপেন করে। হ্যাঁ, এটাও দেখেন সেম গাউনের মধ্যেই না?
না, এটা স্কার্ট
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট। আচ্ছা, এটা হচ্ছে রামপাট স্টাইলের নাকি কোমরে বেল্ট?
না, এটা কোমর বেল্ট আছে, স্কার্ট।
আচ্ছা, বেল্ট আছে কোমরে। এই যে এটা হচ্ছে স্কার্ট সেট, এটা স্কার্ট, সাথে থাকবে এরকম সুন্দর একটা টপস। ওকে, এটা কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, অনেকগুলো কালার আছে স্কার্টের। আর স্কার্ট স্টাইলের একটা গাউনও দেখাবো আজকে। ওয়াও, এটা কি সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে স্কার্ট, সাথে এটা হচ্ছে টপস। প্রাইস পড়বে এটা কত?
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশে। স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এই প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে সমস্যা একটাই, প্রিন্ট শেষ হয়ে যায়। পরের বার যখন আসবে তখন যদি সেম প্রিন্ট রিপিট যা আসবে এটা কেউ বলতে পারে না। পরের বার আসতে দেখা যায় প্রিন্ট চেঞ্জ হয়ে আসছে। তো আপনারা যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
আমাদের স্কার্টের অসংখ্য প্রিন্ট,
অনেক, ও ওয়াও, অনেক কালেকশন এখানে তো ডিসপ্লে করাও আছে। আর এই স্কার্টগুলোর কিন্তু ঘের তুলনামূলক অনেক বেশি, ঠিক আছে?
অনেক বেশি,
মার্কেটে তো আপনার স্কার্ট মানে খুব একটা দেখা যায় না, বা তাও যদি দেখা যায় এতটা ঘের বা এরকম এরকম সুন্দর ফিনিশিং হয় না। এটার দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এইটা আরেকটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার স্কার্ট স্টাইলের, মানে এটা পরার পরে লুকটা কিছুটা স্কার্টের মতো দিবে। হ্যাঁ, এটা হচ্ছে ইনারটা। এখন যারা স্লিভলেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে গাউনটাও ক্যারি করতে পারবেন।
এটা কিন্তু কোমরে এলাস্টিক করা, সাইডে পকেটও দেওয়া আছে, ঠিক আছে?
এটার সাথে পকেটও দেওয়া আছে। আচ্ছা, এটার সাইডে পকেটও আছে। এটার সাথে এটা হচ্ছে উপরের পার্টটা, উপরের পার্টটা জিপারটা চাইলে ওপেন করে পরতে পারছেন, জ্যাকেটের মতো লুক দিবে, ঠিক আছে?
উপরে
আর এটা কালার গুলো দেখাবো।
চারটা কালার।
ফ্রন্ট সাইডে জিপারটা পুরো ওপেন করা যাবে, তাই না?
জি, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
চারটা কালার। এটার দাম কত পড়ছে? এক হাজার পঞ্চাশ। সাইজ একই, চুয়াল্লিশ পর্যন্ত।
জি জি
এই যে, বাট এটা আমার মনে হয় তিরিশ বত্রিশ যাদের বডি তারাও পড়তে পারবেন, কারণ এগুলো ম্যাক্সিমাম দেখলাম কোমরে স্মোক করা।
জি
স্মোক করা হলে হয় কি যে কারো বডিতে খুব সুন্দর ফিট হয়ে যায়। হ্যাঁ, যেমন এইটা দেখেন, তিরিশ যা বত্রিশ যাদের বডি তাদের কোমরও কিন্তু এটা ফিট হয়ে যাবে। প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ।
জি এক হাজার পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর কালার, প্রাইস সেম অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সাথে কোটি থাকবে, অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ওয়াইদা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে। সপ্তাহ হচ্ছে ছিয়াশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।